রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও আজ ভালো আছি। আজকে খুব এই কদিন ধরে খুব বৃষ্টি বন্ধুরা, তাই যেখানে আমি রান্না করি ওখানে যেতে পারছি না, তাই তোমাদের ওখান থেকে ভিডিও দিতে পারছি না। আজকে মনে করছি যে রান্নাঘরে গ্যাস আছে, গ্যাসেই রান্না করে তোমাদের দেখাবো। এই যে আজকে শনিবার, তাই এই যে দেখো, এই যে সয়াবিন নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এই যে পটল ছুলে নিয়েছি, টমেটো, এগুলো দিয়ে নিরামিষ রান্না করব। তো কিভাবে করি বন্ধুরা দেখতে থাকো, এইভাবে তোমরাও করে খাবে, খুব টেস্টি লাগে। আজকে এই যে রান্না করব, কিভাবে রান্না করি দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এই সয়াবিনটা 15 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম একটু হালকা গরম জল দিয়ে, তারপরে চিপে নিয়ে হলুদ লবণ 10 মিনিট আগে মাখিয়ে রেখেছি। মানে 10 মিনিট আগে মাখিয়ে রাখলে না ভাজার সময় খুব ভালো হয়, সুন্দর হয় ভাজতে। এই যে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এই যে তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার সয়াবিনটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি তেল। এই যে পটলগুলো ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো আলুগুলো।
সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, দেখো বন্ধুরা, আমার আলুটা কষানো হয়ে গেছে, এই যে নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, দিয়ে দিচ্ছি একটু জিরা। হতে থাক। আর এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এই যে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ি, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিব হলুদ গুঁড়ো, অল্প হলুদ দেবো, ওর মধ্যে আছে দেওয়া তাই অল্প দিচ্ছি। জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দিয়ে দিচ্ছি। এই সব এই যে আমি যেভাবে রান্না করলাম এইভাবে একবার খেয়ে দেখবে, তোমাদের খেতে ইচ্ছা করবে। আমাদের বাড়ির তোমাদের কাকু হচ্ছে সয়াবিন খেত না, এখন বাড়িতে এসে আমি রান্না করে দেই, এইভাবে খেয়ে খেয়ে বলে কি না ভালোই লাগে। এখন শনিবার বৃহস্পতিবার হলে বলে কি রান্না করো, সয়াবিন রান্না করো। দিয়ে দিচ্ছি এই যে টমেটো কুচি, লবণ কমই দিব, ওর মধ্যে দেওয়া আছে তাই অল্প দিচ্ছি। যেরকম রান্না করবে যতটুকু সে আন্দাজে দিবে লবণ, হলুদ, মশলা। টমেটো দিয়েছি তাই একটু চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা। একটু চিনি দিলে মানে এটার স্বাদটা, এটা দিলে বন্ধুরা এর স্বাদটাই পাল্টে যায়, মানে অন্যরকম লাগে, খেতে খুব টেস্টি হয়।
এই যে আলু পটল দিয়ে দিচ্ছি। এর মধ্যে সয়াবিনটাও দিয়ে দিব। বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, আমি এই যে জল দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, কটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিচ্ছি, একটু ঢেকে দিব 5 মিনিটের জন্য। বন্ধুরা, আমি এই যে খুলে নিচ্ছি ঢাকনাটা। তোমরা দেখে বলো কিরকম হয়েছে কালারটা। এইভাবে অবশ্যই বাড়িতে রান্না করে খাবে। যেদিন যেদিন নিরামিষ খাও সেদিন সেদিন পেঁয়াজ রসুন ছাড়া করে খাবে, দেখবে কত টেস্টি। পেঁয়াজ রসুন দিয়ে করলে তো আরো ভালো লাগে, কিন্তু পেঁয়াজ রসুন আমরা খাই না আজকে। বৃহস্পতিবার আর শনিবার দুদিন আমাদের নিরামিষ চলে, তাই আমরা। আলু কি গলছে, পুরাতন আলু তো এখন একটু গলে কম, না গলে গেছে। বন্ধুরা দেখো, আমার তরকারিটা হয়ে গেছে। একটু গরম মশলার গুঁড়ি দিয়ে নামিয়ে নেব। গরম মশলা তোমরা যদি পছন্দ না করো নাও দিতে পারো, একটু জিরা, ভাজা জিরার গুঁড়ি দিয়ে দেবে, তাহলেও ভালো লাগবে। যদি গরম মশলা খেতে পছন্দ না করো।
তরকারিটা হয়ে গেছে, এই যে নামিয়ে নিচ্ছি। এই যে মেয়েরা দেখো রান্না হয়ে গেছে, এই যে ভাত খেতে বসে পড়েছি। এই দেখো শুধু আমি সয়াবিন করিনি, এই যে ভেন্ডি ভেজেছি, বাড়ির ভেন্ডি, এগুলো সব আমাদের। এই যে ভেন্ডি ভাজা, এই যে শুকনো লঙ্কা ভাজা, বেগুন ভাজা, লেবু, পাঁপড় আর এই যে সয়াবিনের তরকারি। তোমাদের সঙ্গে একটু খেয়ে দেখাই কেমন হয়েছে, তোমাদের জানাচ্ছি। আমি ঝোল বেশি করিনি বন্ধুরা, আমাদের ঝোল খেতে পছন্দ করে না। আর এই তরকারিটা এরকমই ভালো লাগে মাখা মাখা। এই তরকারিটা শুধু ভাত দিয়ে না বন্ধুরা, রুটি দিয়ে, লুচি দিয়েও খেতে খুব টেস্টি হয়। অসাধারণ হয়েছে বন্ধুরা, খুব টেস্টি হয়েছে। আমি যেরকম রান্না করলাম এরকম তোমরা বাড়িতে অবশ্যই রান্না করে খাবে, খুব টেস্টি বন্ধুরা। টমেটো দিয়েছি, আরও বেশি টেস্টি লাগছে। তাই আমার এই রান্নাটার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। টাটা।